আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মক্কা থেকে বাসে করে মদিনাতে যেতে কতক্ষণ সময় লাগে এবং মদিনাতে গিয়ে প্রথমত আপনারা কোন জায়গাটি জিয়ারত করবেন। তার আগে একটা কথা বলি, আপনাদের কাছে যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আজকে আমরা মক্কা থেকে মদিনায় যাওয়ার জন্য সকাল সাতটায় রওনা দিয়েছি আর এখন বাজে বেলা সাড়ে বারোটা। তো আমাদেরকে একটা স্টপেজ দিয়েছেন দুপুরের খাওয়া এবং জোহরের নামাজ পড়ার জন্য। আমরা কিন্তু প্রায় মদিনার কাছাকাছি চলে এসেছি, কিন্তু যেহেতু দুপুর হয়ে গেছে এবং জোহরের নামাজের টাইম হয়ে গেছে তাই একটা স্টপেজ দিয়েছে যাতে করে আমরা খাওয়া দাওয়া প্লাস নামাজটা শেষ করে নিতে পারি। মাশাআল্লাহ, এই মক্কা মদিনার আবহাওয়াটা না আমার কাছে এত পরিমাণে ভালো লেগেছে যে বলার বাহিরে। আর এই দুপুরবেলার আকাশটা তো আমার কাছে অসাধারণ লাগছিল। আমরা আর বেশি দেরি না করে রেস্টুরেন্টের ভিতরে প্রেয়ার রুম ছিল, আমি নামাজ আদায় করে নিলাম। এখানে হামদান শুরু করে দিয়েছে, তার কিছু না কিছু লাগবে। এইখানে তাকে আমি অনেক কিছুই দেখাচ্ছিলাম এবং জিজ্ঞেস করছিলাম তার কোনটা পছন্দ, কোনটা নেবে, কিন্তু সে কোনোটাই নিবে না। শেষ পর্যন্ত সে একটা ম্যাঙ্গো জুস নিয়ে নিল হাতে। তারপর তার জুসের বিল দিয়ে আমরা সোজা চলে আসলাম দুপুরের খাবার খেতে। যেহেতু এখানে বেশিরভাগই পাকিস্তানি রেস্টুরেন্ট, তো পাকিস্তানি রেস্টুরেন্টের অন্যান্য খাবার জানি না কেমন হবে। আমরা সবসময় রুটি আর ডাল অর্ডার করেই খেয়েছি, আর এখনও আমরা রুটি আর ডাল অর্ডার করে দিয়েছি। এখন আমরা দুপুরের খাবার খেয়ে আবারও রওনা দিয়ে দিব মদিনার উদ্দেশ্যে। ফাইনালি আমরা মদিনা শহরের ভিতরে পৌঁছে গেলাম, আর এই যেন এক অদ্ভুত ভালো লাগা কাজ করছিল আর মনে এক শান্তি কাজ করছিল। মদিনাতে পৌঁছানোর প্রথমেই আমরা চলে এসেছি মসজিদুল কুবা জিয়ারত করার জন্য। এই মসজিদুল কুবা কিন্তু সৌদি আরবের মদিনায় অবস্থিত। এটি ইসলামের প্রথম মসজিদ। হিজরতের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের ভিত্তি স্থাপন করেছিলেন এবং এখানে নাকি তিনি বেশ কিছুদিন অবস্থান করেছিলেন। কুবা আসলে একটি গ্রাম ছিল আর এটি ছিল মদিনা যাওয়ার পথে, মদিনা থেকে প্রায় ছয় মাইল দূরে ছিল। গ্রামটি খেজুর বাগান সমৃদ্ধ একটি উপত্যকায় স্থাপিত হয়েছিল আর এই গ্রামটি একটি কুয়ার নাম থেকে নামকরণ করা হয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরতের সময় এখানে যাচ্ছিলেন তখন এখানে কিছুদিন অবস্থান করেছিলেন এবং প্রথম মসজিদ মসজিদুল কুবা নির্মাণ করেছিলেন। মসজিদ নির্মাণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও কাজ করেছিলেন। মদিনায় স্থায়ীভাবে বসবাসের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় শনিবার কুবা পরিদর্শন করতেন এবং এই মসজিদে নামাজ আদায় করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী সময়ে কুবা বিকশিত হতে থাকে। উসমানীয় আমলে দ্বিতীয় মাহমুদ এবং সুলতান আব্দুল মজিদ কর্তৃক এটি সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়।
আর কালক্রমে কুবা বৃদ্ধি পেয়ে মদিনার সাথে মিশে যায় এবং বর্তমানে এটি মদিনারই একটি অংশ। আমরা এখন এই মসজিদটিতে দুরাকাত করে নফল নামাজ পড়ে নিব। ছেলেদের যাওয়ার গেট হচ্ছে পনেরো নাম্বার গেট এবং মেয়েদের যাওয়ার গেট হচ্ছে নয় নাম্বার গেট। মসজিদের ভেতরে যাওয়ার সময় দেখতে পাবেন মসজিদের সামনে জুতার র্যাক রাখা থাকে। আপনারা আপনাদের জুতাগুলো র্যাকের মধ্যে রেখে নয় নাম্বার গেট দিয়ে মসজিদের ভিতরে প্রবেশ করবেন। মাশাআল্লাহ, মসজিদের ভিতরে প্রবেশ করে তো আমি মুগ্ধ হয়ে গিয়েছি। সবাই কত সুন্দর করে নামাজ পড়ছে এবং মসজিদের ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আলহামদুলিল্লাহ, ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ মসজিদুল কুবাতে আমি নামাজ পড়তে পেরে আমার এত পরিমাণে খুশি লাগতেছিল। এখন আমি বাহিরে চলে এসেছি। এই যে এখানে মসজিদুল কুবা সম্পর্কে সবকিছু বিস্তারিত দেওয়া ছিল। এখানে বলা হয়েছে Quba Masjid is the first Masjid built in Islam, মানে ইসলামের প্রথম মসজিদ হচ্ছে কুবা মসজিদ, আর মদিনাতেও সর্বপ্রথম মসজিদ হচ্ছে এই কুবা মসজিদ। এই মসজিদে চারটি মিনার এবং ছাপ্পান্নটি গম্বুজ রয়েছে এবং এই মসজিদ সম্পর্কে বিস্তারিত এখানে সব লেখা ছিল। তো আমি এগুলো পড়ে এখন অপেক্ষা করছিলাম হামদান এবং হামদানের বাবার জন্য, যেহেতু ছেলেরা আলাদা নামাজ পড়ে তো তারা আসতে একটু দেরি হয়ে গিয়েছে। আপনারা যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন তখন অবশ্যই কিন্তু এই কুবা মসজিদে নামাজ পড়ার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ আমরা সেটা পেরেছি। তো আজকে এতটুকু পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।